সেনাবাহিনী কোনো অপকর্মের সাথে জড়িত ছিল না। সেনাবাহিনীর কিছু বিপদগামী অফিসার তারা র্যাব, এনএসআই, ডিজিএফআই গিয়ে এই সমস্ত কাজ করেছে, যেগুলো সেনাপ্রধানের নিয়ন্ত্রণে নয়। র্যাব এবং র্যাব হোম মিনিস্টারের আন্ডারে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, এনএসআই এবং ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে, এবং তারা তাদের পছন্দের লোককে প্রমোশন দিয়ে বিভিন্ন জায়গায় বসে এই সমস্ত অপকর্ম করিয়েছে। সেনাপ্রধানের কাজ শুধুমাত্র যাকে পোস্টিং করতে বলা হয় তাকে পোস্টিং করে দেওয়া, অমুক মেজর জেনারেলকে ডিজি বানাও, অমুক ব্রিগেডিয়ার জেনারেলকে ডাইরেক্টর বানাও, এতটুকুই কাজ। সেনাপ্রধান নিজেই ডিজির কাছে, ডিজি ডিজিএফআইয়ের কাছে জিম্মি। আপনারা যারা বয়স্ক আছেন আপনারা জানেন যে 1996 সালের 20শে মে জেনারেল নাসিম সেনাপ্রধান থাকা অবস্থায় উনি অভ্যুত্থানের চেষ্টা করেছিলেন। ডিজিএফআই সেটা রেকর্ড করে সরকারকে দেখিয়েছে এবং যার ফলে একমাত্র সেনাপ্রধান বাংলাদেশের ইতিহাসে যিনি বরখাস্ত হয়েছিলেন, পরবর্তীতে মুক্তিযুদ্ধে ওনার অবদানের কথা চিন্তা করে ওনাকে অবসর দেওয়া হয়েছে। এই বাহিনীগুলোকে সংস্কার করতে হবে। আমি ডিজিএফআইয়ের ডিজিকে বলেছি, তুমি এই বাহিনী সংস্কার করো, ডিপলিটিসাইজ করো, এটাকে যেন রাজনৈতিক কারণে কোনো হাতিয়ার না বানানো হয়। আমি আমার বই লিখেছি, আপনারা জানেন আমি একটা বই লিখেছি যে সরকার এটাকে গুন্ডা বাহিনী বানিয়েছে একটা, এবং যেখানে হাইকোর্টের স্পষ্ট রায় আছে যে ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেফতার করা যাবে না, তারপরে সরকারের বাহিনীগুলো এগুলো করছে, তাদের কোনো দায়বদ্ধতা নাই, তারা মানুষ নয়। যারা একটা মানুষকে শুধুমাত্র তাদের ক্ষমতার স্বার্থে, দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে নিরপরাধ মানুষকে অপহরণ করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানবেতর জীবনযাপনে বাধ্য করে, তারা মানুষ নয়। তাদের শরীরে মানুষের রক্ত থাকলেও তারা জানোয়ার। যারা জড়িত ছিল এই বিগত 16 বছর সমস্ত গুমের সাথে, তাদের চরম দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আমি জানি না যারা এখানে আছেন গুম পরিবারের সদস্যরা, তারা এই ব্যাপারে কোনো মামলা করেছেন কিনা। আমি ট্রাইব্যুনালে মামলা করেছি এবং আমার মামলায় প্রাক্তন দণ্ডপ্রাপ্ত পলাতক প্রধানমন্ত্রী, তার সামরিক উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকী, ডিজিএফআইয়ের 5 ডিজি সবাই তাদের বিরুদ্ধে হুলিয়া দাঁড়িয়ে মামলা ওয়ারেন্ট জারি হয়েছে, তারা এখন ওয়ারেন্ট নিয়ে পলাতক আছে এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ বিচার শুরু হবে। আমি আশা করছি যে সমস্ত গুম পরিবার সংশ্লিষ্ট অপরাধীদের বিরুদ্ধে মামলা করে তাদের চরম দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন হওয়া উচিত। আমি আমার বইয়ে কিছু লিখেছি, নাম আরও নাম আমার মামলায় আছে, যেগুলো যেহেতু ওয়ারেন্ট ইস্যু হয়নি আমাকে ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছে ওই নাম প্রকাশ না করতে। তো আমি আশা করি সবাই করবেন যেন একটা যদি উদাহরণ দেখা যায় যে দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে, ভবিষ্যতে আর কেউ করার আগে 10 বার চিন্তা করবে। এই ব্যাপারে সরকারের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। রাজনীতিবিদদের ভূমিকায় আমি অত্যন্ত হতাশ। জুলাই বিপ্লব থেকে ওনারা কোনো শিক্ষা নিয়েছেন বলে আমার কাছে মনে হয় না, এবং ওনারা ভবিষ্যতে যারাই ক্ষমতায় যাবে তারাও রাজনৈতিক স্বার্থেই বাহিনীগুলোকে ব্যবহার করবে, এটা আমি আশঙ্কা করছি। এই জন্য আমি এই সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আপনারা এটা ব্যাপারে কিছু একটা আইন প্রণয়ন করে যান, যেন ভবিষ্যতে কেউ এরকম দুঃসাহস না দেখায়। জনসচেতনতা গড়ে তুলতে হবে। আপনারা দেখেছেন যে কোথাও কোথাও যারা অপরাধ করছে জনগণ তাদেরকে ধরে শায়েস্তা করছে। জনগণের মধ্যে একটা প্রতিরোধ গড়ে তোলার মানসিকতা তৈরি করতে হবে। যখন আমাকে উঠিয়ে নিয়ে গেল 22 আগস্ট 2016 সালে, আমার মহল্লার সবাই যার যার বাসা থেকে বেরিয়ে এসছে, কিন্তু কেউ প্রতিরোধ করার চেষ্টা করে, সবার জানের ভয় আছে। হ্যাঁ, অবশ্যই জানের ভয় তো থাকবেই, কিন্তু কাউকে না কাউকে প্রতিরোধ করতেই হবে। ভবিষ্যতে যেন এই ধরনের কোনো রকমের অপকর্ম না হয়, এই জন্য একটা ব্যাপক জনসচেতনতা গড়ে তুলতে হবে। সরকারকে ভূমিকা রাখতে হবে, বাহিনী প্রধান যারা আছেন এবং ভবিষ্যতে হবেন তাদেরকে এই ব্যাপারে অত্যন্ত দৃঢ় মনোবলের পরিচয় দিতে হবে। আল্লাহ এবং তার রসুলের আদেশের বাইরে আমরা কিছু করব না, এই দৃঢ়তা তাদের থাকতে হবে। ভবিষ্যতে যারা রাজনীতিবিদ তারা যেন দেশ গঠনে, সুনাগরিক গঠনে অন্ধ আনুগত্য না করার মতো বাহিনী গড়ে তুলতে পারে, তাদের ভূমিকা রাখতে হবে। আমি আশা করি, যদিও আমি খুব বেশি আশাবাদী নই, তারপরেও আমি আশাবাদী মানুষ, আমি অপটিমিস্টিক মানুষ, আমি নেতিবাচক মনোভাব পোষণ করি না, সবসময় ইতিবাচক মনোভাব পোষণ করি। আমি আশা করব তাদের বোধোদয় হবে, যারা ক্ষমতায় যাবে তারা এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। সরকারের এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। গুমের ব্যাপারে শ্বেতপত্র প্রকাশ হওয়া অত্যন্ত জরুরি। এই গত ফ্যাসিস্ট সরকারের আমলে কতজন গুম হয়েছে, কারা গুম করেছে, কারা এর সাথে জড়িত, কারা কতদিন বন্দী ছিল, কারা কী ধরনের নির্যাতনের শিকার হয়েছে, কারা মুক্তি পেয়েছে, কারা এখনও নিখোঁজ আছে, এবার একটা শ্বেতপত্র সরকারের পক্ষ থেকে প্রকাশ করা অত্যন্ত প্রয়োজনীয় বলে আমি মনে করি। এক নম্বর। দু নম্বর, যারা এখন গুম আছেন তারা তাদের কী অবস্থায় আছেন আমরা জানি না, বেঁচে আছেন না মরে গেছেন আমরা জানি না। পরিবারগুলো আশায় আশায় বসে আছে, আমরাও তাদের সাথে আশা করছি এবং দোয়া করছি যে তারা জীবিত আছেন এবং জীবিত ফিরে আসবেন ইনশাআল্লাহ। আমি সরকারের কাছে জোর দাবি জানাই এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য। তৃতীয়ত, কঠোর আইন করতে হবে যেন ভবিষ্যতে কোনো সরকার এই ধরনের ধৃষ্টতা না দেখায়, এই ধরনের অমানবিক কাজ না করে, মানবতা বিরোধী কাজ না করার কোনো সাহস না হয় কারো। এ ধরনের কঠোর আইন করতে হবে। এবং আমি মনে করি খুনের যেরকম মৃত্যুদণ্ড, গুমের জন্য মৃত্যুদণ্ড হওয়া ছাড়া আর কোনো আইন হওয়া উচিত নয় বলে আমি মনে করি।
সেই সাথে সকল বাহিনীগুলোকে সংস্কার করতে হবে, বাহিনীগুলোর লোকজনকে নৈতিক শিক্ষা দিতে হবে যে অন্ধ আনুগত্য করা যাবে না, মানবতা বিরোধী কোনো কাজ করা যাবে না। তারা সরকারের গোলাম নয়, তারা জনগণের গোলাম।
আমরা 5ই আগস্টের পরবর্তী সময়ে আইন উপদেষ্টা থেকে শুরু করে কোর্টের বারান্দা থেকে শুরু করে র্যাব অফিস সব জায়গায় গিয়েছি যে আমাদের ভাইরা কোথায়, আমাদের ভাইদেরকে ফেরত দিতে হবে। কিন্তু এখন পর্যন্ত সরকারের কোনো জায়গা থেকে আমাদেরকে একটা সদুত্তর দেওয়া হয় নাই যে আমাদের ভাইরা কোথায় আছেন, তারা আদৌ বেঁচে আছেন কিনা। তো আমরা গুম হওয়া পরিবারকে আশা দিয়েছিলাম ইসলামী ছাত্র শিবির আপনাদের সন্তানকে ফিরিয়ে দিবে, ঘরে আপনাদের কোলে ফিরিয়ে দিবে, কিন্তু আমরা এখন পর্যন্ত পারি নাই। এই জন্য আমরা আমাদের এই আয়োজনের পক্ষ থেকে সকল গুম হওয়া পরিবারের কাছে আমরা ক্ষমা চাচ্ছি যে আমরা আমাদের জায়গা থেকে হয়তো 100% চেষ্টা করতে পারিনি। তবে এটা ঠিক, আগামী দিনে যেন কোনো মানুষকে এদেশের কোনো সরকার, কোনো সাম্রাজ্যবাদ শক্তি যেন আর গুম করতে না পারে, খুন করতে না পারে, এমন একটি দেশ তৈরি করার জন্য আমরা আমাদের জীবন দিয়ে হলেও চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবিরের পথ চলা কখনোই সহজ ছিল না। 1977-এ শিবির শুরু হওয়ার পর থেকেই ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে প্রত্যেকটি ক্যাম্পাসে, প্রতিষ্ঠানে ষড়যন্ত্র শুরু হয়। ছাত্র শিবিরকে শুধুমাত্র মনে করেন পুলিশ অথবা ডিজিএফআই অথবা সার্টিফাইড কিলার কোনো সরকারি বাহিনী হত্যাযোগ্য করেছিল, গুম করেছিল, তারা আপনার ভুল করবেন। এর বাইরে একটি রাজনৈতিক শক্তি যারা সাম্রাজ্যবাদের ছকে এবং পরিকল্পনায় চলে, তারা ইসলামী ছাত্র শিবিরকে গুম হওয়ার যোগ্য করে তুলেছিল। তারা একসময় স্লোগান দিত ক্যাম্পাসগুলোতে, সকাল বিকাল একটা একটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর, একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। তারা এই স্লোগান দিয়ে 1982-তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদিনে চারজন ভাইকে তারা পিটিয়ে হত্যা করে আমাদের। 1990 সালে আশফাকুর রহমান বিপু ভাই, নজরুল ইসলাম ভাই এবং আবুল কাশেম পাঠান ভাইয়ের তারা তিনজনে তিনটি হাত কেটে নেয়। একইভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি ক্যাম্পাস ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে। অসংখ্য ইতিহাস আপনারা পাবেন, ইসলামী ছাত্র শিবির করার কারণে তাকে গ্রেপ্তার করে গুম রাখা হয়েছে এবং গুম করার কারণে আমাদের ভাইরা ছাত্র জীবন শেষ করতে পারে নাই। এরকম অসংখ্য ভাইদেরকে আমরা দেখাতে পারবো যাদেরকে গুম রাখার কারণে ক্লাস করতে পারে নাই, পরীক্ষা দিতে পারে নাই, বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবন শেষ হয়ে গিয়েছে। এই সংখ্যাটা আমাদের অনেক। এমনও হয়েছে ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে পায়নি, তার আব্বা আমাকে গ্রেপ্তার করা হয়েছে। পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাওয়ার পরে আমরা ফিরে আসতে পারবো কিনা এই জন্য স্পেশাল করে আমাদের পাহারা দেওয়া হতো।
রাসেল আলম দুরন্ত ভাই, আপনারা জানেন যে 2016 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছেন ভাইরা, আর তারা বাইরে পাহারা দিচ্ছেন। এমত অবস্থা পুলিশের সামনে ছাত্রলীগ ওনাকে মেরে পুরো পা বিচ্ছিন্ন করে দেয় এবং পুলিশ সে ছাত্রলীগকে গ্রেপ্তার না করে এই রাসেল আলম দুরন্ত ভাইকে গ্রেপ্তার করে সঙ্গে সঙ্গে বিনা চিকিৎসা জেলে পাঠিয়ে দেয়। আবার চিন্তা করতে পারেন, ইসলামী ছাত্র শিবিরকে এরকম করে বিগত সময়গুলো পার হতে হয়েছে। ছাত্র শিবিরের পথ চলা কখনো সহজ ছিল না। আর এই বর্তমানে 25 সালে এসে জুলাই অভ্যুত্থানের পরে এসে একটা গোষ্ঠী ক্যাম্পাসে আবারও স্লোগান দিচ্ছে, বাঁশের লাঠি মশাল হবে, শিবির তোমার মৃত্যু হবে। আমাদেরকে যারা গুম করেছিল সে সার্টিফাইড ডিজিএফআই পুলিশ শুধু নয়, যারা স্লোগান দিয়ে আমাদের গুম করিয়েছিল এদেরও আমরা বিচার করতে চাই দেশে। সরকারকে অনুরোধ করতে চাই, বিগত 15 বছরে গুম খুনকে যারা বৈধতা দিয়েছে, এ সমস্ত রাজনৈতিক সংগঠনে কারা জড়িত ছিল, এর প্রত্যেকটা ব্যক্তিকে ধরে ধরে তার বিচার আওতায় নিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা সরকারকে একাধিক অনুরোধ করেছি, এখন আর অনুরোধের মধ্যে এটি নেই। আমরা দাবি করে বলতে চাই, আপনারা কখনো বোঝেন নাই এই দুঃখ কতটুকু, কারণ আপনারা কখনো জুলাই অভ্যুত্থানও আসেন নাই, কোনোদিন জেলেও থাকেন নাই, আপনার পরিবারকে গুমও কখনো হয় নাই। কাজে এই দুঃখ আপনারা কখনো বুঝবেন না। এসির বাতাসের মধ্যে বসে সুইজারল্যান্ডে সফর করে, সুইডেনে সফর করে আপনারা মনে করে দেশ চালাচ্ছেন। এই দেশ এমনি এমনি আপনারা ক্ষমতা এখানে বসেন নাই। এই ক্ষমতায় বসার আগে বিগত 20-25 বছর অসংখ্য মানুষ জীবন দিয়েছে, গুম হয়েছে, রক্তাক্ত হয়েছে, যার ফলে তৈরি হয়েছে। আজকে আমাদের পরিবারেরা ঢাকায় চলে এসেছেন, একাধিকবার সাক্ষাৎকার দিয়েছেন, আদালতে গিয়েছেন, কিন্তু আপনারা কোনো সলিউশন করেন নাই। কাজেই আমরা আগামী দিনে যারা আমাদের গুমা ভাইদের ফেরত দিতে ডিলে করছেন, বিচারহীন কালচার তৈরি করছেন, আবারও অনুরোধ করব, আমরা যদি কখনো আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়, এই যে বেইনসাফি বা অন্যায় কালচার আপনি চালু করেছেন, এর জন্য হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন একদিনে আপনাদেরকে বিচারের মুখোমুখি করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই যে আপনারা ক্লিয়ারলি আপনারা মেসেজ দিবেন আমাদেরকে, আমাদের ভাইরা কোথায় আছে। আপনাদের তৈরি করা পেটোয়া বাহিনীর র্যাব আমাদের ভাইদেরকে 2012 সালে স্থায়ী বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে ঢাকায় আসার পথে গ্রেপ্তার করেছিল। আপনার র্যাবেরাই ক্লিয়ারলি বলতে পারে আমাদের ভাইরা কোথায় আছে। প্রত্যেকটি জায়গা থেকে আপনাদের থানার পুলিশ, এসআই, ওসিরাই বলতে পারবে আমাদের ভাইরা কোথায় আছে। ওই থানা সংশ্লিষ্ট তৎকালীন সময় যত পুলিশ আছে বাংলাদেশে, ওই সময় সবাইকে আপনারা কাঠগড়া দেওয়া করান, জিজ্ঞাসাবাদ করেন, তাদেরকে আপনার ধরে নিয়ে আসেন, তারাই বলতে পারবে আমাদের ভাইরা বেঁচে আছে কি শহীদ হয়ে গিয়েছে। এটা আমরা ক্লিয়ার আজকে হতে চাই। এবং দ্বিতীয় বিষয়, আগামী দিনে যারা বাংলাদেশকে নতুন করে আবার বিশৃঙ্খলা করতে চায়, গুম খুনের সংস্কৃতি আনতে চায়, তাদেরকে নিয়ে আপনাদের প্ল্যান থাকা দরকার। বাংলাদেশে যেন আর কোনো আগামীতে কোনো সরকারি বাহিনী এরকম সার্টিফাইড কিলিং এর ভিতরে গুম খুনের মধ্যে আসতে না পারে, সরকারকে সে বিষয়ে সজাগ থাকতে হবে, সক্রিয় ভূমিকা রাখতে হবে। সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবে এটি যে আপনারা আমাদের ভাইদেরকে ফেরত দিন, অথবা আপনারা আপনাদের দায় স্বীকার করে নিয়ে আমাদেরকে সত্যিটি জানান। এই আহ্বান ব্যক্ত করে আবারও গুম হওয়া ভাইদের পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ সান্ত্বনা নাজিল হোক, আল্লাহর কাছে সে দোয়া কামনা করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
30শে August International Day of the